বিসমিল্লাহির রহমানির রহিম। Internet Madrasa-য় সকলকে স্বাগতম। আজ আমরা ঘুমানোর সময় পঠিত একটি দোয়া সম্পর্কে জানব এবং শেষে মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম সম্পর্কিত ছোট্ট একটি মেসেজ শুনব। ঘুমানোর সময় কেবলামুখী হয়ে ডান হাত ডান গালের নিচে রেখে ডান কাতে শুয়ে এই দোয়াটি পড়ব। আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক। আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক। আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক। এবং পুরুষরা অবশ্যই উপর হয়ে শয়ন করব না, কারণ শয়তান উপর হয়ে শয়ন করে। সুনানে তিরমিজি দ্বিতীয় খণ্ড 177 নম্বর পৃষ্ঠা, শামায়েল 17 নম্বর পৃষ্ঠা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দোয়াটি মুখস্থ করে নিয়ে প্রত্যহ ঘুমানোর আগে ডান কাতে শুয়ে ডান হাত গালের নিচে রেখে এই দোয়াটি পড়ার তৌফিক দান করেন। মেসেজটি হলো,
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় Internet Madrasa সারা বিশ্বে জেনারেল লাইনে পড়ুয়া 8 বছর বয়স থেকে শুরু করে সকল বয়সের মানুষের কথা চিন্তা করে সরাসরি মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম চালু করেছে, যেখানে যে কোনো দেশ থেকে সরাসরি যে কোনো বয়সের নারী পুরুষ বড় বড় মুহাক্কিক আলেমগণের কাছ থেকে কোরআনুল কারীম সহি শুদ্ধকরণ, জীবন ঘনিষ্ঠ মাসআলা মাসাইল, হাদিস শরীফ এবং সুন্নতের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ লাভ করতে পারবে। এছাড়া 6 বছরের লং কোর্সের মাধ্যমে সকল কিতাব আরবিতে পড়া এবং পড়ানোর দক্ষতা অর্জন করতে পারবে। এর জন্য প্রয়োজন হবে শুধু হাই স্পিড ইন্টারনেট কানেকশন এবং স্কাইপি আইডি। আর এ বিষয়ে বিস্তারিত জানতে এখনই ব্রাউজ করুন www.internetmadrasa.com, যার লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা সেখান থেকেও ক্লিক করে ঢুকতে পারি এবং সেখানে রেজিস্ট্রেশন করে আমরা মাদ্রাসা এডুকেশন প্রোগ্রামে যুক্ত হয়ে যাই।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।